দেশে যারা ফ্যামিলি আছে, মা কন বোন কন নিজের ওয়াইফ কন, ওরা আইডিয়া করতে পারবে না যে বিদেশ যে কত কষ্টকর। যখন আপনি বাড়িতে কল করবেন, যখন ডিউটি শেষে বাড়িতে কল করছেন, তখন দেখা যায় আপনার বাড়িতে একটা না একটা সমস্যা হয়েছে।
আচ্ছা,
মায়ে কবে এক রঙের, নিজের ওয়াইফে কবে এক রঙের, তখন আপনার তখন টেনশনটা আরো বেশি বাড়ে। যারা বিদেশে কষ্ট করতেছে তারাই করতে পারবে বিদেশের টাকাটা কতটুক হালাল হচ্ছে, এটা তারাই করতে পারবে। কিন্তু দেশে আপনার যে ফ্যামিলি আছে, ফ্যামিলি কোনো করতে পারতো না যে আপনার বিদেশের টাকাটা কতটুকু মূল্যবান। কিন্তু যদি ওই যে মাসের 19 তারিখ হয়েছে বা 25 তারিখ হয়েছে, আপনি 30 তারিখের টাকা না আসলে বলে যে টাকা কেন হাঁটায় না, টাকাটা কিন্তু ওখানে মালিকে যদি না দেয় তাহলে টাকাটা কিভাবে আসবো? কিন্তু এটা ফ্যামিলির লোকে বোঝে না। যারা বিদেশ করে দুঃখটা হলো তার উপর কাছে। যখন আমার এক স্বাস্থ্য ভাই
হ্যাঁ,
দামামে মারা গেছে কিছুদিন আগে, সে বহুদিন ছিল, বলছে যে আমি বাড়ি চলে আসবো, পরে চলে আসবো। ওয়াইফে বলতেছে যে আপনি যদি বাড়ি চলে যান আমার ছেলে মেয়ের কিভাবে মানুষ করবো। তখন উনি অবৈধ থাকিও, মানে সার্কি না থাকার কারণে সে 6 মাস বসে থাকি আপনার ডিউটি করছে। ডিউটি করার পরে আবার আপনি কিছুদিন আগে মারা গেল।
প্রবাসের মাটিতে আপন নাই রে কেহ নাই, ইচ্ছে করে আজ এখনই দেশে ফিরে যাই।
প্রবাসী স্টোর মোহাম্মদ নুরুল আমিন, এখানে মুদি দোকান পাওয়া যায়। আচ্ছা, প্রবাসী স্টোর আমরা আজকে জানার চেষ্টা করবো। প্রবাসী স্টোর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম নুরুল আলম।
আচ্ছা, ও নুরুল আলম আপনার নাম?
হ্যাঁ, নুরুল আলম।
আচ্ছা, আমরা যে এখানে দেখলাম প্রবাসী স্টোর লেখা আছে, ওখানে নুরুল আলম আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাসী, এই যে আমি
আচ্ছা, প্রবাসী স্টোর মানে এটার অর্থটা কি? মানে প্রবাসী কে ছিলেন?
প্রবাসী, বহুদিন প্রবাসী ছিলাম। প্রবাসী থাকার কারণে যখন দেশে আছি তখন আপনার একটা সিদ্ধান্ত নিলাম, তখন একটা দোকান দেবো, দোকানটা দেবো। যখন আমি প্রবাসী জীবনযাপন করছি তখন প্রবাসী স্টোর হিসাবে একটা প্রচার থাকার জন্য আমি একটা
ও মানে প্রবাসটাকে আপনি হাইলাইটস করছেন।
হ্যাঁ প্রবাসটা থাকাকালীনে চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তা
আপনি যখন দোকানটা দিলাম তখন আর প্রবাসী স্টোর হিসাবে আপনি ওকে সিদ্ধান্ত নিলাম। তখন অত অঞ্চলে আপনার কোনো প্রবাসী স্টোর নাই। তখন আমি প্রবাস জীবনটা যে কতটুকু কষ্টকর, মানে তাই হিসাবে একটা মানে প্রবাসী স্টোরটার নামটা দিলাম।
ভাইয়া আপনাদের এই এলাকার নাম কি?
আমার এলাকার নাম হলো আপনার, এটা হলো মনতলা।
মনতলা,
হ্যাঁ, মনতলা পশ্চিম, মনতলা 1 নম্বর ওয়ার্ড, মনতলা 1 নম্বর ওয়ার্ড, থানা হলো ফুলগাজী,
আর জেলা ফেনী,
জেলা হলো ফেনী,
থানা ফুলগাজী, উপজেলা।
উপজেলা হলো ফুলগাজী।
এটাও কি আপনার নিজের তৈরি করা?
জি
আচ্ছা, যদি জানতে চাই, এটা কি আপনার বিদেশি যে ইনকাম করছেন ওটা দিয়ে করা?
জি জি, বিদেশি ইনকামে এই মহল হয়েছে আপনার, নাহলে আপনার দেশে থেকে কি এই বিল্ডিং করা যাবে?
বিদেশি,
বিল্ডিং তো করা যেত না।
তাই না?
এই যে হ্যাঁ, কষ্ট কষ্ট করি বিদেশে যারা প্রবাসী বাইরে আছে সবাই করতে পারবো বিদেশের কষ্ট কি জিনিস।
মানে বিদেশে তো কষ্ট করেই তো করছেন। কারণ
কিন্তু দেশে যারা ফ্যামিলি আছে, মা কন বোন কন নিজের ওয়াইফ কন, ওরা আইডিয়া করতে পারবে না যে বিদেশ যে কত কষ্টকর।
যারা বিদেশে কষ্ট করতেছে তারাই করতে পারবে বিদেশের টাকাটা কতটুক হালাল হচ্ছে, এটা তারাই করতে পারবে। কিন্তু দেশে আপনার যে ফ্যামিলি আছে, ফ্যামিলি কোনো করতে পারতো না যে আপনার বিদেশের টাকাটা কতটুকু মূল্যবান। কিন্তু যদি হয়তো মাসের 19 তারিখ হয়েছে বা 25 তারিখ হয়েছে, আপনি 30 তারিখের টাকা না আসলে বলে যে টাকা কেন হাঁটায় না, টাকাটা কিন্তু ওখানে মালিকে যদি না দেয় তাহলে টাকাটা কিভাবে আসবো? কিন্তু এটা ফ্যামিলির লোকে বোঝে না। যারা বিদেশ করে দুঃখটা হলো তার কাছে।
আবার যারা বিদেশ করে তাদের কিন্তু আরেকটা, এটা আপনার মধ্যে হয়েছে কিনা আমি জানি না, এরকম কিন্তু হয় যে সারাদিন কাজ করে যখন আসে ক্লান্ত শরীর নিয়ে এসে রান্না টান্না করে, তারপরে খাওয়া দাওয়া করার পরে কারো কিছু মোবাইল বা কেউ টিভি দেখে, দেশের সংবাদ শোনার জন্য খুব অস্থির থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সংবাদটা শোনার জন্য একটু মানে
তারপর যখন মানে পারিবারিক চিন্তাটা আসার পরে কিন্তু আরেকটা চিন্তা আসে, বলেন তো এটা কোন চিন্তাটা?
হ্যাঁ, হ্যাঁ ওইটা চিন্তা তো, ওইটা তো একটা মারাত্মক একটা চিন্তা। যখন আপনি বাড়িতে কল করবেন, যখন ডিউটি শেষে বাড়িতে কল করছেন, তখন দেখা যায় আপনার বাড়িতে একটা না একটা সমস্যা হয়েছে।
আচ্ছা,
মায়ে কবে এক রঙের, নিজের ওয়াইফে কবে এক রঙের, তখন আপনার ওখান টেনশনটা আরো বেশি বাড়ে, টেনশনটা আরো বেশি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে প্রবাসের টেনশন আপনি প্রবাসে যারা আছে সবচেয়ে টেনশন ভোগ করে মানুষ।
আর এই টেনশনের পরেও কিন্তু আরেকটা টেনশন কাজ করে দেশে।
কাজ করি আপনার মালিকের মন জয় করতে হইব।
হ্যাঁ,
মালিকের মন যদি না করেন, যদি মালিকে যদি একদিন যদি আপনি দেখেন যে না মালিকের মন জয় হয় নাই, তখন মালিকে আস্তে আস্তে আপনার দিকে তার কেটে আছে। একদিন দেখছে, দুদিন দেখছে, তিন দিন পর আপনার যখন ভালোবাসতো না, তখন আপনি কিন্তু আর যত ভালোবাসেন কিন্তু মালিকের মালিক আপনার মালিক ওভারটেক করবো। ওভারটেক কর মানে আপনার ওয়ার্লিং লেখা শুরু।
প্রবাস মানে কোথায় ছিলেন?
আমি ছিলাম মদিনা, হ্যাঁ সৌদি আরব মদিনা ছিলাম।
মানে সৌদি আরবের মদিনায়?
আমার কোম্পানি ছিল আপনার শরীকত আনসার। তখন আমার বহুত বাঙালি এখানে ছিল, বহুত বাংলাদেশি ছিল, সব বাইরের সাথে আলহামদুলিল্লাহ 17-18 বছর কাটাইলাম।
আচ্ছা, 17-18 বছর আপনি প্রবাস জীবন কাটিয়েছেন।
17-18 বছর কাটাইলাম আমার। জি,
আচ্ছা, আপনার মদিনায় আপনার এখন কবে আসছেন আপনি দেশে?
আমি আইছি আপনার 19/5/2019 সাল, 19 সাল।
2019-এ আপনি?
ওখানে আমার ওয়াইফও গেছিলো উমরা করার জন্য, আমার শ্বশুর গেছিলো, আমিও উমরা করি একসাথে আপনার মদিনা বিদায় করি, বিদায় হয়ে চলিয়েছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখন মানে সাদিক বন্ধু বান্ধব নাই মদিনায়?
والله في كثير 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 صديق، في صديق كثير.
কাতির মিন মিন মওজুদ হেনাক
ممكن أنا بنغلاديش هذا في 50 60 نفر في
50 60 নফর সাদিক মওজুদ, বাঙালি সাদিক মওজুদ হেনাক।
بنغلاديش، بنغلاديش في بنغلاديش نفر في عربي في كثير، هذا في مصر، في مصري، في سوداني، في سوري، لكن أنا بنغلاديش في ممكن 50 60 نفر.
আচ্ছা, মাসরি সুরি 50 60 নফর। মানে আমরা যারা আরবি বুঝি না তাদেরকে বলি যে নুরুল ভাই বলতেছে যে তার 50 থেকে 60 জন বাংলাদেশি বন্ধুই আছে মদিনাতুল মুনাওয়ারাতে।
জি,
তার সাদিক, সাদিক মানে বন্ধু। আর তিনি প্রায় 18 থেকে 19 বছর তিনি সৌদি প্রবাসী ছিলেন, সৌদি মদিনাতুল মুনাওয়ারাতে। আর আপনি কি মানে রওজা শরীফের আশেপাশে ছিলেন?
হ্যাঁ, রজা শরীফ আসে 16 নম্বর গেট, আমাদের কোম্পানির হলো হোটেল হলো 16 নম্বর গেট, আমরা 17 নম্বর এদিকে আসছিল, 6-7টা আমাদের আবাসিক হোটেল ছিল কোম্পানির।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ কোম্পানিও মোটামুটি ভালো।
ও, আপনি আবাসিক হোটেলে ছিলেন?
হ্যাঁ, আবাসিক হোটেল ছিলাম ইনশাল্লাহ, মোটামুটি কোম্পানিও ভালো ছিল, আমরাও ভালো ছিলাম ইনশাল্লাহ। আসার সময় কিছু হিসেব কিতাবও পাইছি ইনশাল্লাহ।
ও
এই দেশে যে আল্লাহ আল্লাহ মান সম্মান রাখছে, মান সম্মান হিসাবে ওই টাইমে আপনি করোনা ভাইরাস, করোনা ভাইরাসের টাইমে ইনশাল্লাহ মদিনা থেকে বিদায় চলে এসেছি আলহামদুলিল্লাহ, মা বাপেরও দোয়া আছে।
ও, করোনা ভাইরাসের সময় ছিল।
যখন আসার পরে দেখি কিছুদিন পরে আপনার ভাইরাস আরম্ভ হয়ে গেছে। ওই টাইমে আমাদের কোম্পানি সব হোটেল, অনেক হোটেল বন্ধ হয়ে গেছে গো, অনেক হোটেল বন্ধ হয়ে গেছে ওগুলো।
আচ্ছা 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 আচ্ছা
তাও চিন্তা করলাম তো জীবনে যাক আল্লাহ মান সম্মান রাখতে চলিয়েছি হিসেব কিতাব নিয়ে।
আচ্ছা আচ্ছা।
এখন ইনশাল্লাহ আসি ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য নিয়ে। আমার আল্লাহ দিলে বিদেশে যখন দেশের বন্ধু বান্ধব যারা হলো দেশে সবাই আছে আল্লাহ দিলে, কেউ মদিনে আছে, কেউ রিয়াদ আছে, কেউ দাম্মাম আছে, কেউ জিদ্দা আছে, এই সিস্টেমে সবাই বন্ধু বান্ধব সকল আছে আল্লাহ একটু সবাই ভালো আছে, সবাই লগে কিছু লোক হলো কথাবার্তা হয়।
না মাশাআল্লাহ, তো দেখলাম।
ওই দেশে আসার পরে এখন মানে যোগাযোগটা একটু একটু বিচ্ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার কি লাগবে?
এই যে একটা বাবু,
ওই রবি মোবাইল।
তুমি তুমি কি নিতে আসছো?
রবি মোবাইল কার্ড উনি আসছে একটা রবি মিনিট কার্ডের জন্য
আচ্ছা আচ্ছা, তাই তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ, না, গাঙ্গুকুলে।
এখানে গাঙ্গুরুকুলে?
পুকুলে যাও
আচ্ছা আচ্ছা। যদি ছোট্ট করে জানতে চাই যে প্রবাস জীবন থাকাকালীন মানে দেশকে কেমন ভালোবাসছিলেন, মানে কেমন ফিল?
না। আলহামদুলিল্লাহ আপনার প্রবাসের জীবনে বাংলাদেশকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে বাংলাদেশের জীবন। বাংলাদেশের জীবনটা হলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
যখন আপনি বাংলাদেশের মানুষ যখন বিদেশে গেলে বোঝা যায় যে বাংলাদেশ কি জিনিস, যখন বাংলাদেশে থাকে তখন বাংলাদেশের ভালোবাসা কি জিনিস এটা অনুভব করতে পারে না।
পারে না।
প্রবাসে যাবার পর পরে করতে পারে যে আমার বাংলাদেশের সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশের মতন ভালোবাসা।
এই যে আমরা শুনলাম প্রবাসী নুরুল ইসলামের কথা। তিনি একজন প্রবাসী ছিলেন, তিনি দীর্ঘ প্রায় 18 থেকে 19 বছর তিনি ছুটি ছাটি মিলিয়ে তিনি প্রবাস জীবন পার করছেন এবং প্রবাস থেকে আসার পর তখন করোনা ভাইরাস, তিনি একটা সাহসী উদ্যোগ নিলেন যে তার পৈতৃক গ্রামেই তার ব্যবসাটা খুললেন। আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি এটা সামনেরটাই, সামনেরটাই,
ও, আপনার বাড়িটা এই সামনে না?
এই সামনেরটাই।
এই যে,
আমরা দক্ষিণ দুয়ার, দক্ষিণ দুয়ারে যে বিল্ডিংটা আছে না, ওইটা বিল্ডিং কিন্তু করছি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই হচ্ছে তাদের বাড়ি, মানে এই প্রবাসী নুরুল আলম ভাইয়ের বাড়ি। আর আচ্ছা, অনেক সুন্দর বাড়ি আপনার। এটাই আপনার বাড়ি?
বিল্ডিং দেখা যায় না, ওইটা বিল্ডিং।
ও, ওটাই, মানে প্রবাসী থাকাকালীনই বিল্ডিং করছেন। আমরা দেখলাম আর বাড়ির ভিতরে গেলাম না। আর এখানেই হচ্ছে সেই প্রবাসী স্টোর।
নুরুল ভাই, এই বাবুটা কে?
জি, এটা রেশমণি, আমার মেয়ে।
তাই?
জি
আচ্ছা, মাশাআল্লাহ। ওর জন্ম কি আসার পরেই হয়েছে?
জি জি,
2019-এর পরেই?
হ্যাঁ, 19-এর পরে আপনার এখন 4 বছর 5 বছর রানিং আছে।
তাহলে ওর বয়স এখন তাহলে 4 বছর। তাই কি নাম তোমার?
রেশমণি বলো।
রাইসামণি। আর এই যে তার দোকান।
তবে আসলে ভাইয়া দেশে আসি কি করবো ওই টাইমে আপনার ওইখানে চিন্তাটা কম ছিল। দেশে আসার পরে হঠাৎ করে আপনার দোকানের কথা চিন্তা হচ্ছে, চিন্তা করছি ওইদের যদি দেশে যদি দোকানটা দিই তাহলে আপনার টুকটাক ব্যবসা বাণিজ্য করে নিজের ফ্যামিলিটাও দেখলাম, নিজেও একটা আপনার কি হবে আপনার নিয়ন্ত্রণে থাকতে পারলাম, নিজের ফ্যামিলিটা নিয়ন্ত্রণে দেখাশোনা করতে পারলাম, মানে একটা আনন্দের বিষয়। আল্লাহ আমাকে যা কয়েকদিন বাঁচায় তা আমি প্রবাসী স্টোর হিসাবে মানে এটা পরিচিত থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নেই। হ্যাঁ, ও, আর এই যে আপনি সম্পূর্ণ পুরো দোকানটাই আপনার?
জি জি
আচ্ছা আচ্ছা, এই বিল্ডিংটাও আপনার।
জি
যে আমরা দেখলাম একজন প্রবাসী, তিনি অনেক সুন্দর করে তার যে একটা প্রবাস জীবনের পরে তার কষ্টের প্রবাসী টাকায় তিনি গড়ে তুলছেন একটা প্রবাসী স্টোর। আর এই যে সবাই তো মনে হয় আপনারা নিজেরই গ্রাম আপনাদের না এটা? এই যে নিজেদের গ্রাম এবং নিজের সবকিছু মিলিয়ে তার এটা আমরা প্রবাসী স্টোরটা দেখলাম। আপনি কি মনে করেন যে যারা দেশে আসবে সামনের দিকে প্রবাস জীবন শেষ করে, তারা কি করতে পারবে?
জি জি জি, ইনশাল্লাহ যে কোনো উদ্যোগ নিতে হইব। প্রবাসে যদি আপনি যদি যত টাকা কামাই হোক, দেশের টাকা যদি সিডি গেলেন, নিজের ওয়াইফের যদি দিয়ে গেলেন, ওয়াইফের যদি নিয়ন্ত্রণে না রাখতে পারে, যদি কোনো সিদ্ধান্ত যদি প্রবাসের জীবনে যদি কোনো সিদ্ধান্ত হ্যাঁ এখান থেকে টার্গেট না লয় যায়, দেশে কিছু করতে পারবে না। আর দেশে যদি কিছু না করতে পারে তাই কিন্তু আপনার ওই পুরো বাংলাদেশে ঘুরন লাগবে।
আচ্ছা, একটা জিনিস আসলে অনেকের সাথে কথা বলি তো, যে তারা খালি মানে তাদের ওয়াইফদের উপরে এত ক্ষিপ্ত থাকে কেন প্রবাসীরা?
প্রবাসীরা থাকে যে ভাই আমি একটা কথা বলি আপনাকে, যখন আমার এক স্বাস্থ্য ভাই
মানে মা বাবার উপরে কিন্তু না, মা বাবার। হ্যাঁ হ্যাঁ,
দামামে মারা গেছে কিছুদিন আগে, 27 রমজানে, 27 তারিখ, গত মাসের 27 তারিখ আপনার মারা গেছে দাম্মামে।
আচ্ছা আচ্ছা,
তখন সে বহুদিন ছিল, বলছে যে আমি বাড়ি চলে আসবো, পরে চলে আসবো। ওয়াইফে বলতেছে যে আপনি যদি বাড়ি চলে যান আমার ছেলে মেয়ের কীভাবে মানুষ করবো। তখন উনি অবৈধ থাকিও মানে সার্কি না থাকার কারণে সে 6 মাস বসে থাকি আপনার ডিউটি করছে। ডিউটি করার পরে আবার আপনার কিছুদিন আগে মারা গেল। কিন্তু সে আসার বাধা হচ্ছে মেইন ও নিজের ওয়াইফ, ছেলে মেয়ের মানুষ করতে হবে, ছেলে মেয়ের মানুষ করতে তখন আর স্বাস্থ্য ভাই আপনার এরকম চলে গেছে, সে বাড়িতে সে চলে গেছে।
ও এখন তিনি দুনিয়া থেকে চলে গেছে,
কিন্তু স্যার যে অর্থ সম্পদ সব রয়ে গেছে, কিন্তু প্রবাসীর যতজনে প্রবাসী থাকুক তারপর একটা মনে একটা বড় দুঃখ,
মনে দুঃখ এটাই।
মনে দুঃখ নিয়ে জীবনযাপন করার লাগে।
এই ভাইয়া, এই সমস্যা হলো যে আপনার প্রবাসী জীবনে হলো বড় টেনশন।
বড়
যখন আমি এখন চলিয়েছি, আপনি যেটা দেখছেন প্রবাসী ঈশ্বর, আমার আল্লাহর কোনো টেনশন নাই এখন। খালি একমাত্র টেনশন হলো ব্যবসা বাণিজ্য যা করতে পারি, নিজের ফ্যামিলি কিন্তু চলতে পারবো, রিজিক মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস।
আর আমি তো আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ,
কিলে আমি কয়েকবার আপনার উমরা করছি, আমার 10 থেকে 15 বার উমরা আছে। আমার মা বাবা উমরা করছে, উমরা হজ করছে, আমার ওয়াইফে করছে, আমার শ্বশুরে করছে। আমি সবার সাথে আমার মা বাবার নিয়ে আমি দেশে আইছি, আমার ওয়াইফ শাশুড়ি শ্বশুর নিয়ে আমি দেশে আছি একসাথে।
যাক মাশাআল্লাহ।
তবে এটা আমার মানে সানে যত কিছু আল্লাহ সাবার ছিল তত কিছু আমার পূর্ণ হয়ে গেছে। আমি একটা কথা আমরা বললাম,
নুরুল আলম ভাই, যারা এখন বর্তমানে প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে কি আপনি কোনো কিছু বলতে চান?
আমি প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে যারা প্রবাসে আছেন, ছোট ভাই বড় ভাই যারা আছেন, তারা সতর্ক থাকবেন, নিজে ইনকাম করি কিছু করার জন্য জীবনে একটা পরিকল্পনা করি দেশে আসবেন। দেশে যদি না আসেন তাহলে মানে কষ্ট ভোগ করতে হবে। এখন দেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো না, এই কারণে সব জিনিসের দাম বাড়তি, কিন্তু খাওয়া দাওয়া চলাফেরা বড় কঠিন। যার রুজি না সার কোনো খরচ নেই, খরচ করতে পারবে না। কেন? বাকি কোনো দোকানদার বাকি দিত না, দোকানদার বাকি দিলে আপনি দোকানদারের টাকা দিত না, তখন প্রবাসীর টেনশনটা আর বাড়ি যাবো। জীবনে চিন্তা করবে দেখি প্রবাস করলাম, দেশে বাড়িতে আসলাম, দোকানদার বাকি দেয় না, তাহলে এখন টাকাটা পাই কই? টাকাটা ছিঁড়িয়ে গেলাইতেছে, ওই টাকাটা ছিঁড়িয়ে না। যা রুজি করেন ফ্যামিলিও চালান, নিজেও সতর্ক থাকেন, সতর্কর কোনো মাইন নেই, সতর্ক না থাকবেন যে কোনো টাইমে বিপদ আপনার ঘটবো। তবে ভাইয়া এইটা এতটুকু পর্যন্ত আমার বলছি আপনাকে, ইনশাআল্লাহ দোয়া করবেন, প্রবাসী সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
যাক, অনেক সুন্দর কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।